প্রধানমন্ত্রীর সঙ্গে দফায় দফায় বৈঠক, আর তারপরেই তিন সেনা বাহিনীকে একদম স্বাধীনতা দেওয়া হয়েছে, অর্থাৎ তারা তাদের সিদ্ধান্ত মতো প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য যেন প্রস্তুত থাকে। একদিকে প্রত্যাঘাতের জন্য প্রস্তুত ভারত, প্রত্যাঘাতের শুরুই হয়েছে কূটনৈতিক চাল দিয়ে, অন্যদিকে পাকিস্তান সে কিনা অন্তর থেকে ছিন্ন ভিন্ন, কারণ ব্যাপক বালুচ প্রত্যাঘাতে ছিন্ন ভিন্ন হচ্ছে পাকিস্তান। বিস্ফোরণে নিহত পাকিস্তানি সেনা শতাধিক। পাক এয়ার ডিফেন্সকে বোকা বানিয়ে সিন্ধে প্রবেশ করলো ভারতীয় সুখোই। প্রত্যাঘাতের আতঙ্কে পিওকেতে সেনা সাইরেন, ফাইটার জেট। আর এখানেই প্রশ্ন, কারণ প্রত্যাঘাত দেওয়ার জন্য একদিকে যখন ভারতের বিভিন্ন পর্যায়ে বৈঠক চলছে, অন্যদিকে পাকিস্তান সে কিনা ভিতর থেকে তার অন্তর থেকে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। পাক আর্মি চিফের অ্যাডাল্ট ভিডিও নিয়েও বিপদে আইএসআই। আইএসআই এর গোপন রিপোর্ট এবার সিএন এর হাতে, আর তা নিয়েই আমরা আজকের বিস্তারিত আলোচনায় আসবো। জিরো আওয়ারে নিউজ রুম থেকে সরাসরি চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন এবং দূরবর্তী স্থান থেকে সরাসরি রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। আমি কর্নেল দীপ্তাংশু বাবুকেও স্বাগত জানাবো। আর শুরুতেই সত্যজিতের কাছে আসবার চেষ্টা করব। সত্যজিৎ, যে বিষয়টা, অর্থাৎ একদিকে যখন পাকিস্তানকে প্রত্যাঘাত আনবার জন্য প্রতি মুহূর্তে ভারতের উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, একদম রেড অ্যালার্ট বলা চলে, এবং তার মাঝে পাকিস্তান সে নিজেই ভিতর থেকে ছিন্ন ভিন্ন হচ্ছে।
দেখো, আজকে যখন আমরা জিরো আওয়ার করছি তখন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন এবং সেই বৈঠকে যেমন অজিত ডোভাল থাকবেন, একই সঙ্গে আমাদের বিদেশমন্ত্রী থাকবেন, অমিত শাহ থাকবেন এবং সেনাপ্রধানরা থাকবেন। খুব গুরুত্বপূর্ণ বৈঠক, যেটা একটা ল্যান্ডমার্ক ডিসিশন হতে পারে বলে অনেকে মনে করছেন। এবং অনেকে বলেন যে ট্র্যাডিশনাল ওয়্যার বা কনভেনশনাল ওয়ারের পাশাপাশি ভারত অলরেডি একটা স্ট্র্যাটেজিক্যাল ওয়ার শুরু করেছে, একটা রিভার ওয়ার শুরু হয়েছে, যেটা পাকিস্তানকে নাস্তানাবুদ করছে বিভিন্নভাবে। তার মধ্যে বড় খবর, অত্যন্ত বড় খবর, গত রাতের খবর, মঙ্গলবার রাতের খবর। সেই খবরটা হলো যে পাকিস্তানকে ভেতর থেকে ছিন্নভিন্ন করে দেওয়া কি শুরু হয়েছে। তার কারণ নির্দিষ্টভাবে বালোচ লিবারেশন আর্মি, তারা গত রাতেই বালোচিস্তানের বেলা ক্যাম্প, পাকিস্তান আর্মির অন্যতম বড় ক্যাম্প বেলা ক্যাম্প, সেটাকে উড়িয়ে দিয়েছে এবং তাদের হেরাফ ফিদায়েন যে গোষ্ঠী আছে তারা দুটো আইডি বোঝাই গাড়ি নিয়ে পৌঁছয় এবং সেখানে পৌঁছে এই এন্টায়ার ক্যাম্পটা উড়িয়ে দেয়। সেখানে নতুন নতুন করে পাক আর্মিদের নিয়ে আসা হচ্ছিল যুদ্ধের জন্য বা যুদ্ধকালীন পরিস্থিতির জন্য। এখনও পর্যন্ত শেষ খবর যখন আমরা পাচ্ছি, বালুচিস্তানের যে বালোচ লিবারেশন আর্মি, তাদের যে প্রেস রিলিজ আমাদের হাতে আসছে, তারা দাবি করছেন 102 জন এখনও পর্যন্ত শতাধিক পাক যে সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। দ্বিতীয়ত এখনও পর্যন্ত 22 জন সেখানকার টপ কপ অর্থাৎ উচ্চপদস্থ আর্মি অফিসারদের তারা আটক করে রেখেছেন। এবং এই মুহূর্তে যে সময় আমরা এই জিরো আওয়ার করছি, বালুচিস্তানের সমস্ত সড়কপথকে কেটে দেওয়া হয়েছে।
পাকিস্তানের থেকে? অর্থাৎ যদি কোনোভাবে যুদ্ধ লাগে তাহলে কি পাকিস্তান চার টুকরো হয়ে যাবে? বালুচিস্তান কি তৎক্ষণাৎ স্বাধীনতা ঘোষণা করবে? এই প্রশ্নগুলো যখন সামনে আসছে তখন একটা বিস্ফোরক তথ্য আমরা দর্শকদের জানাবো, তখন একটা বিস্ফোরক বিষয়কে আমরা সামনে আনবো এবং এটা সত্যি চাঞ্চল্যকর। আমরা শুনেছি, আমরা জেনেছি, আমরা বুঝেছি যে বারংবার যে আইএসআই, এই কুখ্যাত গোয়েন্দা গোষ্ঠী, সমস্ত জঙ্গি হামলার সঙ্গে এই মাস্টারমাইন্ড হলো আইএসআই। সমস্ত জঙ্গি হামলা, বাংলাদেশে জঙ্গি নাশকতা, আমাদের সংসদে হামলা হোক বা যেখানে হামলা হোক, আইএসআই মাস্টারমাইন্ডরা, হ্যান্ডলাররা ইনভলভ থাকেন। এই প্রথম আমরা দর্শকদের দেখাবো, যে সিএনএর হাতে এসছে, বিভিন্ন সোর্স মারফত আমাদের হাতে এসছে আইএসআইয়ের গোপন রিপোর্ট, যারা সারা বিশ্বে বিভিন্ন যে সমৃদ্ধ দেশগুলোর ভেতর আড়ি পেতে ধ্বংস করার চেষ্টা করে, ধ্বংসলীলা চালায়, সেই আইএসআইয়ের গোপন রিপোর্ট, যেটা স্ট্যাটাসে লেখা আছে টপ সিক্রেট, সেই টপ সিক্রেট রিপোর্ট এই মুহূর্তে সিএনএর হাতে। দর্শকদের জন্য এই প্রথমবার টিভি স্ক্রিনে আইএসআইয়ের গোপন রিপোর্ট, এবং নির্দিষ্টভাবে তোমাকে বলবো কি রিপোর্ট, সেটা আরও চাঞ্চল্যকর। সেটার সঙ্গে জুড়ে আছে পাকিস্তানের বর্তমান সেনাবিদ্রোহ বলে অনেকে মনে করছেন। এই রিপোর্টে পরিষ্কারভাবে বলা আছে, রিপোর্ট নাম্বার হলো ISI report number ISI/OPRINT/2075X/01, এবং বলবো এর ক্লাসিফিকেশন হচ্ছে টপ সিক্রেট। কি টপ সিক্রেট? এই রিপোর্টে বলা হচ্ছে, আমরা হাইলাইট করে দর্শকদের দেখাবো। রিপোর্টে বলা হচ্ছে যে সেনাপ্রধান আসিম মুনির, তিনি এই যে রাওয়ালপিন্ডি সেনা সদর, সেখানেই তিনি একটা অ্যাডাল্ট ভিডিও শ্যুটের তিনি আখড়া বানিয়েছিলেন। এবং শুধু তিনি নন, এই এন্টায়ার যে সাবজেক্টটার সঙ্গে আরও অনেকে ইনভলভ ছিলেন, কিন্তু যে ছবি, যে তথ্য উঠে আসছে যে আসিম মুনির তিনি নিজে এই অ্যাডাল্ট যে ভিডিও বা ফিল্ম শ্যুট হতো তার মুখ্য চরিত্রে তিনি থাকতেন। এটা আমাদের ইন্ডিয়ান মিডিয়া বলছি না, এটা যে সোর্স মারফত আইএসআইয়ের যে টপ সিক্রেট রিপোর্ট এসছে তাতে বলা হচ্ছে। এবং বলা হচ্ছে যে তাদের যে নির্দিষ্টভাবে যে এই ধরনের সাইবার উইং রয়েছে আইএসআইয়ের, তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে, এটা একদম এই রিপোর্টের শেষ অংশে লেখা আছে, তাদের সাইবার উইংকে বলা হচ্ছে যে যতগুলো এই ধরনের অ্যাডাল্ট প্ল্যাটফর্মে এই সেনাপ্রধানের এই ভিডিও আপলোড করা হয়েছে সেগুলোকে ডিলিট করার ব্যবস্থা করা হোক। কি করে এটা পাওয়া গেছিল এটাও বলা আছে রিপোর্টে। বলা হচ্ছে যে বিদেশের কোনো গুপ্তচর সংস্থা সেনাপ্রধান আসিম মুনিরের যে মোবাইল ফোন সেগুলো হ্যাক করে এই ভিডিওগুলোকে তারা সেখান থেকে বার করে নিয়েছে। এবং এই তথ্য জানার পরেই আমাদের কাছে খবর আসছে যে রাওয়ালপিন্ডিতে সেনাদের মধ্যে একটা বিদ্রোহ তৈরি হয়েছে। এরকম দুর্নীতিপরায়ণ, এরকম রুচিহীন এবং এরকম যুদ্ধবাজ সেনাপ্রধানের অন্তর্ভুক্ত আমরা চাকরি করব না।
যে কারণে তুমি দেখবে বিভিন্ন সেনাকর্তা এবং জওয়ানরা তারা একের পর এক ইস্তফা দিয়েছেন এবং সেটাকে ঠেকাতেই যে তথ্য আমাদের কাছে বিভিন্ন সোর্স মারফত আসছে, ইতিমধ্যেই ডেল্টা পিএমসি হলো একটা প্রাইভেট, মূলত প্রাইভেট মিলিটারি কোম্পানি। এটা স্যাস অর্থাৎ এক্স স্যাস যারা, অর্থাৎ ব্রিটিশদের যারা এক্স আর্মি তাদের নিয়ে গঠিত। এরকম দুটো কালো এসইউভি এই মুহূর্তে ইসলামাবাদে এসছে, আমাদের কাছে সেই ছবি এসছে বিভিন্ন সোর্স মারফত। এই কালো এসইউভিগুলোতে কোনো নাম্বার থাকে না এবং ডেল্টার যে অর্থাৎ এক্স আর্মি ম্যান, এরা বিভিন্ন যুদ্ধক্ষেত্রে ভাড়াটে সৈন্য হিসাবে কাজ করে। এদের বিভিন্ন ছবি বিভিন্ন যে সংস্থা মারফত আমাদের হাতে এসে পৌঁছচ্ছে, তারা ইসলামাবাদের রাস্তায় এই মুহূর্তে টহল দিচ্ছে। তাহলে কি কোথাও পাকিস্তান আর্মি তারা যুদ্ধ করতে নারাজ এই আসিম মুনিরের নেতৃত্বে? সেই ছবি আসছে এবং তোমাকে চট করে আমরা দেখিয়ে নেওয়ার চেষ্টা করব যে সেখানকার মন্ত্রী, তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার, তিনি বলছেন যে ভারতের সেনা যে কোনো মুহূর্তে প্রত্যাঘাত করবে ঠিক 24 থেকে 36 ঘন্টার মধ্যে। কি বলছেন সেখানকার বিদেশ মন্ত্রী সেটা আমরা, তথ্যমন্ত্রী সেটাও দর্শকদের দেখানোর চেষ্টা করব।
के पास मुस्तनद इंटेलिजेंस इत्तलात हैं कि अगले 24 से 36 घंटों में पहलगाम वाक़े से जुड़े बेबुनियाद और खुद साख्ता इल्जामात को बुनियाद बनाकर भारत पाकिस्तान के खिलाफ फौजी कार्रवाई करने का इरादा रखता है। पाकिस्तान भारत का खित्ते में मुदई, मुंसिफ और जल्लाद का खुद साख्ता किरदार सख्ती से मुस्तरद करता है।
যদি যখন এই অবস্থা, অর্থাৎ সেখানকার সেনাপ্রধানের অ্যাডাল্ট ভিডিও নিয়ে সেনাদের মধ্যে বিদ্রোহ তৈরি হয়েছে, যেটা আইএসআই এর গোপন রিপোর্ট, সেই অথেন্টিক রিপোর্ট আমরা সোর্স মারফত পেয়েছি, দর্শকদের দেখিয়েছি। তার পাশাপাশি কিছু আগে সেখানে সেনাদের গাড়ি ছিন্ন ভিন্ন হয়েছে, শতাধিক পাকিস্তানি সেনা মারা গেছে। এবং যে ছবি, তার পাশাপাশি আরও ভয়ঙ্কর ছবি, যে আমাদের যেমন মুম্বাই কোস্ট থেকে আমরা লো ফ্লাইং ওয়েতে আমাদের ফাইটার জেট উঠছে রাডারকে নির্দিষ্টভাবে সাপ্রেস করার জন্য, বে তথ্য আমরা পাচ্ছি। তার পাশাপাশি যে ছবি আমরা বলবো যে ফের একটা F-16 ভেঙে পড়েছে, পাকিস্তানের F-16 ভেঙে পড়েছে। এটা জেকাবাবাদ বলে একটা এরিয়া আছে, সেখানে ভেঙে পড়ে। এই নিয়ে গত 72 ঘন্টার মধ্যে পাকিস্তানের 3 নম্বর ফাইটার জেট ভেঙে পড়ল। এবং নির্দিষ্টভাবে এই মুহূর্তে যদি রান অ্যান্ড তাদের যে হার্ড ওয়ার্কের ক্ষেত্রে রান অ্যান্ড বোম্বিং, যেটা ফাইটার জেটের হার্ড ওয়ার্কিং বলা হয়, সেক্ষেত্রে এই আমেরিকার ফাইটার জেট F-16-এর সাপোর্ট আসলো বা তারা হাতে পাবে শুধুমাত্র 30%। এবং যে ছবি আমাদের কাছে আসছে, বিভিন্ন যে ডিফেন্স সাইট অ্যানালিস্ট বা তাদের যারা ভেটারেন, যে এক্স হ্যান্ডেল যারা পোস্ট করেন, সেখান থেকে একটা ছবি আমাদের কাছে আসছে। কি ছবি? সেই ছবিতে দেখা যাচ্ছে যে এর মধ্যে কোনো একটা দিন আমাদের সুখোই, ভারতীয় সুখোই, সেটা সিন্ধের আকাশসীমায় প্রবেশ করেছিল। সেটা আমরা সেটা তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, খুবই নগণ্য চাইনিজ এয়ার ডিফেন্স, সেটাকে বোকা বানিয়ে কি আমরা জানি না, বিভিন্ন যে ডিফেন্স যারা বিশেষজ্ঞ, যারা ওয়ার এক্সপার্ট, বিভিন্ন এক্স হ্যান্ডেল পোস্টে এই ছবিগুলো সেগুলো ভীষণভাবে সামনে প্রম্পট ওয়েতে সামনে আসছে। তাই দেখা যাচ্ছে যে ভারতের সুখোই MKI-30 সেটা অবলীলায় প্রবেশ করেছে সিন্ধের অংশে, সেখানকার আকাশসীমায়, এবং কোনো পাকিস্তানের তরফে কোনো প্রতিরোধ বা প্রতিবাদ কিছুই নেই, ফাঁকা মাঠ। অর্থাৎ ভারতীয় বায়ুসেনার যে প্রত্যাঘাতের যে প্রচণ্ড একটা বিষয়, সেটা কোথাও ভয় পেয়ে গেছে পাকিস্তান। যে কারণে কিছু আগে যে খবর আমাদের কাছে আসছে যে তুরস্কের একটা স্পেশাল টিম এসছে, তারা পাকিস্তানের বিভিন্ন এয়ারবেসগুলোকে এই মুহূর্তে ঘুরে দেখছে এবং তুরস্কের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক, তারা অস্ত্র কিছু বাইরাক্টার TB2 drone পেয়েছে। একই সঙ্গে যদি যুদ্ধের মতো পরিস্থিতি হয় তাহলে তুরস্ক পাকিস্তানকে স্যাটেলাইট ইমেজ দিয়ে সাহায্য করবে, এরকম একটা বিষয় উঠে আসছে। এরকম গোটা বিষয়টা উঠে আসছে এবং মারাত্মক পরিস্থিতি যে পাকিস্তান ভেতর থেকে ছিন্নভিন্ন হচ্ছে, বালোচ সেখান থেকে প্রায় বিভক্ত হওয়ার জায়গায়, বিভাজিত হওয়ার জায়গায়, তাদের ফাইটারগুলো ভেঙে পড়ছে একের পর এক। ফলে পাকিস্তান যুদ্ধে যাওয়ার আগেই কি তারা যুদ্ধে হেরে বসেছে, এই প্রশ্ন বিভিন্ন অংশ থেকে উঠে আসছে। তিথি,
একেবারে সত্যজিৎ, আর এখান থেকে আরো বিস্তারিত আমরা আলোচনায় যাওয়ার চেষ্টা করব, কারণ অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। দীপ্তাংশু বাবুকে স্বাগত জানাবো আরো একবার আজকে জিরো আওয়ারের আলোচনায়। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
একদমই যে ছবিটা আসছে দীপ্তাংশু বাবু দেখতে পাচ্ছেন যে আমাদের যে বালোচ লিবারেশন আর্মি, তারা পাকিস্তানের যে বেলা ক্যাম্প পাক আর্মি উড়িয়ে দিয়েছে। বালোচ লিবারেশন আর্মির তরফে দাবি করা হয়েছে যে প্রায় শতাধিক পাক সেনার মৃত্যু হয়েছে। একই সঙ্গে শিয়ালকোটে সেখানে পাকিস্তানের প্ররোচনার জবাব দিয়ে আমাদের বোফোর্স কামানে সেখানে পাক আউটপোস্ট উড়িয়ে দেওয়া হয়েছে, সেখানেও পাকিস্তানের মৃত্যু হয়েছে। কতটা তারা সেটব্যাক পাকিস্তানের জন্য এবং কি পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে?
বালুচ লিবারেশন আর্মি আজকে অথবা কালকে শুরু করেন, এটা বহু বছর ধরে ওদের এই লিবারেশনের লড়াই এবং গত কয়েক মাসে এটা ইন্টেন্স হয়েছে। আমরা জাফর এক্সপ্রেস দেখেছি, যেখানে পাকিস্তানের বহু সামরিক বাহিনীদের ওখানে মৃত্যুবরণ করতে হয়েছে, ব্লাস্ট হয়েছিল। তারপর একটা কনভয় দেখেছিলাম যেখানে 10টা বাস উড়িয়ে দেওয়া হয়েছিল। একইভাবে পুলওয়ামাতে যেরকম আমাদের ঘটনা ঘটেছিল এই পাকিস্তানের নাশকতায়, একইভাবে বিএলএ ওদের 10টা বাস একইভাবে উড়িয়ে দিয়েছিল এবং সমস্তটাই পাকিস্তান সামরিক বাহিনী লোকেরা ছিল, সৈনিকরা ছিল। এতে আমরা গত 4 দিনে এই 22 তারিখের পর যেটা দেখলাম যে ইন্টেন্সিটিটা আরো বেড়ে গেছে, বিশেষ করে বালুচিস্তান এরিয়া এবং সিন্ধ প্রভিন্সে। বালুচিস্তানে যেহেতু ওদের একটা কোর আছে পাকিস্তান সামরিক বাহিনী, এবং তখন যখন ওরা মুভ করতে শুরু করে এবং বিভিন্ন জায়গায় যে অ্যাটাক হয়, এখানে আপনি অলরেডি প্রস্তাবন করেছেন যে কত গাড়ি ওরা ব্লো করেছে এবং প্রায় 8 থেকে 10 জন আমাদের কাছে খবর আছে যে গাড়ি ওরা উড়িয়ে দিয়েছিল এবং বেশ অনেক সামরিক বাহিনী ইনজোর অথবা মারা গেছে। একইভাবে সিন্ধে লক্ষাধিক লোক নেমে পড়েছে, কারণ পাঞ্জাব জল, যেহেতু ভারতের এই ইন্ডাস ওয়াটার ট্রিটি বন্ধ হয়ে গেছে, তো পাঞ্জাব এখন জল স্টোরিং শুরু করেছে। জল স্টোরেজ শুরু করলে সিন্ধে জল আসছে না এবং পাকিস্তানের প্রায় 24% জিডিপি এই এগ্রিকালচারের ওপর, কৃষির ওপর ডিপেন্ড করে। তাই এই সময় যখন রবি ক্রপ লাগানো হবে এবং জল যদি না আসে, পাঞ্জাব কি করে, যেহেতু পাঞ্জাবের একটা দবদবানি আছে অন্য প্রভিন্সের ওপর, সিন্ধ, বালুচিস্তান ও পাখতুনখোয়া প্রভিন্সের ওপর, তো পাঞ্জাব পলিটিক্স, আর্মি, বাণিজ্য পুরোটাই পাকিস্তানে কন্ট্রোল করে। তো সময় সিন্ধ বলছে আমরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাই না, এবং পাকিস্তানের সামরিক বাহিনীর যে লজিস্টিক এচলন গুলো যাচ্ছে তার মধ্যে প্রায় 7000 ট্রাক এই সিন্ধে কিন্তু আটকে গেছে। সিন্ধের সাধারণ নাগরিক, পাকিস্তান নাগরিক রাস্তায় নেমে এইগুলো সব আটকে দিয়ে। তো আজকে পাকিস্তান বুঝতে পারছে যে নিজের নাগরিকরা কিন্তু পাকিস্তানের সাথে নেই, বালুচিস্তান আলাদা হয়ে যাচ্ছে, সিন্ধের যারা লোক তারা পাকিস্তানের সঙ্গে নেই, পাখতুনখোয়া প্রভিন্সের অনেক পুরনো ডুরান্ড।
দীপ্তাংশুবাবু, আপনাকে আমি একটু বিরত করব, আপনাকে একটা জিনিস জানতে পারবো, সঠিক বলছেন, সিন্ধে প্রবল বিক্ষোভে সেখানকার অক্সিজেন লাইন কেটে দেওয়া হচ্ছে, পৌঁছে সার্ভিস লাইন কাটা হচ্ছে। একই সঙ্গে পাকিস্তান আর্মির একটা বড় অংশ, আমরা আগেই আলোচনা করেছিলাম, তারা ইস্তফা দিচ্ছেন। তাহলে কোথাও তার মধ্যে যে ছবি বিভিন্ন জায়গা থেকে আসছে যে তারা স্যাসের সঙ্গে, অর্থাৎ যে ডেল্টা ফোর্স আছে, এক্স যে ফোর্স, তাদের সঙ্গে ডিল করেছে পাকিস্তান আর্মি এবং ভাড়াটে সৈন্য নিয়ে আসতে বাধ্য হচ্ছে। বিভিন্ন সোর্স থেকে এই ছবি আমরা পাচ্ছি। কতটা প্রাসঙ্গিক, কতটা ভয়ঙ্কর এই তথ্য?
এটা খুব হাস্যকর। পাকিস্তান নিজেদের একটা মোস্ট ডেভেলপড আর্মি বলে, সামরিক বাহিনী বলে প্রচার করে, যদিও ওদের সামনে কিছু করার নেই, পুরোটাই লো কস্ট হাই ইম্প্যাক্ট নাশকতার মধ্যে দিয়ে শুধু ভারতের বিরুদ্ধে এই ঘটনাগুলো বিগত 3 ডিকেড মানে প্রায় 30-35 বছর চালিয়ে যাচ্ছে, সে চালাক। কিন্তু আজকে এমন অবস্থা হয়েছে যখন ভারত একটু নড়ে উঠেছে, এখনো কিছু হয়নি, জাস্ট মানে এসকালেশন ওরা ক্যালিব্রেটেড লেভেলে সবচেয়ে লোয়েস্ট এচলন, যেখানে প্রধানমন্ত্রী বলে দিয়েছে আমি 3টে সার্ভিস চিফকে আমি খোলা ছুট দিচ্ছি, ওনারা যেরকম ভাবে করতে চায় করুক। সেই জায়গা থেকে আজকে এসএস, যেটা ইউকে ইউনাইটেড কিংডমের special service, special air service বলে, এরা ওই প্যারা কমান্ডোর মতো স্পেশাল সার্ভিস, যারা রিটায়ার হয়ে যায় ডেল্টা কোম্পানি তাদের ভাড়াটে নেয়, ভাড়াটে সৈনিক বলতে পারেন। এই ভাড়াটে সৈনিক পাকিস্তানে এসে কতটা কি করতে পারবে আমি এই প্রশ্ন চিহ্ন রেখে দিলাম।
একদম
আমার এটা হাসি লাগছে, কারণ যারা কোনো টেরেন জানে না, একটা কোনো লড়াই করতে গেলে তার টেরেন জানতে হবে, তার জিওগ্রাফিক্যাল লোকেশন জানতে হবে, কি ডিপ্লয়মেন্ট জানতে হবে।
ঠিক। দীপ্তাংশু, আপনি বলছিলেন যে পাকিস্তান আর্মি লো কস্ট এবং হাই ইম্প্যাক্টের কথা ভাবে, কম দামের যন্ত্রাংশ কেনে যেগুলো ভেঙে পড়ছে এখন যুদ্ধের শুরু হওয়ার আগেই।
ভারতীয় সামরিক বাহিনী।
এবং আপনি বলছিলেন যে এই ভাড়াটে সৈন্য দিয়ে পাকিস্তান কি করবে, সঠিক কথা আপনি বলছেন তিথি। সেই ব্যাপারটি প্রশ্ন উঠছে যে পাকিস্তানের আর্মি কি কোথাও একটা ব্যাকফুট এদের মধ্যে চলে যাচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠে আসছে বিভিন্ন অংশ থেকে।
একেবারে সত্যজিৎ, এবং এখান থেকেই আরো একাধিক যে বিষয়গুলো নিয়ে আলোচনা এখনো বাকি রয়েছে, আমি দীপ্তাংশু বাবুকে সঙ্গে থাকবার জন্য অনুরোধ করব, সত্যজিৎ সঙ্গে থাকো, কারণ ফিরে এলাম বিরতির পর। দেখুন, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর একদম প্রথম কূটনৈতিক প্রত্যাঘাত হিসেবে যে পথগুলো বেছে নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম সিন্ধু জল সমঝোতা চুক্তি স্থগিত রাখা। তাতেই মনে করা হচ্ছে অনেকাংশে কুপোকাত পাকিস্তান। এবং তারপর এই মুহূর্তে যা পরিস্থিতি, একদিকে যখন ভারত জুড়ে প্রত্যাঘাতের সিনারিও মানচিত্র ঠিক করবার জন্য একের পর এক গুরুত্বপূর্ণ বৈঠক দফায় দফায়, ঠিক তখনই কোথাও একটা পাক সেনারা ব্যাকফুটে চলে যাচ্ছেন এত দ্রুত, তা নিয়ে আমরা আলোচনায় ছিলাম। দীপ্তাংশুবাবু রয়েছেন আমাদের সঙ্গে, সত্যজিৎ রয়েছেন চিফ রিপোর্টার নিউজরুম থেকে সরাসরি। সত্যজিৎ,
দীপ্তাংশুবাবু, চট করে একটা বিষয় আপনার কাছে আমি আসবো, সেটা খুব গুরুত্বপূর্ণ। ভারতীয় গোয়েন্দাদের নজরে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় এসছে। অর্থাৎ পাকিস্তান পাঁচটি জায়গায় পাঁচটি গোপন তাদের যে সামরিক ঘাঁটি, সেখানে তাদের পরমাণু অস্ত্রের যে মানে একদম প্রাইমারি স্টেজটা তারা কিন্তু রেডি করছে। আমরা উল্লেখ করছি স্ক্রিনে সেগুলো। প্রথম হলো আকরা মিলিটারি বেস, এটা এখানে বাবর ক্রুজ মিসাইল, এটা নিউক্লিয়ার পাওয়ারকে ক্যারি করতে পারে, রেডি করা হচ্ছে। গুজরানওয়ালা মিলিটারি বেস, এখানেও তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। খুজদার, এটা বালুচিস্তানে রয়েছে, বালুচিস্তান যদিও এই মুহূর্তে হাতের বাইরে, কিন্তু সেখানেও তারা শাহিন 2 এই মিসাইলগুলোকে তারা রেডি করছে, যেগুলো নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করতে পারে। এবং পানো আকিলও রেডি করা হচ্ছে। আর সারগোদাও এই ধরনের নিউক্লিয়ার অ্যাক্টিভিটিস চোখে পড়ছে। ইতিমধ্যে ভারতের যে S-400 আমরা অ্যাক্টিভ রেখেছি, আমাদের এয়ারফোর্স অ্যাক্টিভ আছে। পাকিস্তানের এই ধরনের মিস অ্যাডভেঞ্চার হলে আমরা কোন পথে এগোতে পারি?
দেখুন, প্রথম হচ্ছে যেটা আপনি স্ক্রিনের ওপর নিয়ে এলেন এই নামগুলো, তার মানে এটা ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং সামরিক বাহিনীর সামনে চলে এসেছে। তাই এই খবরটা তার next escalation news, print media এবং এই সংবাদ মাধ্যমে চলে এসেছে। তো আমরা জানি, যদি জেনে যাই এই পাঁচটা জায়গা, আমরা আরো কয়েকটা জায়গা জানি যেখানে এক্সাক্ট গ্রিড রেফারেন্স আছে, যেখানে এই ওয়ারহেড গুলো ওরা হয়তো অ্যাসেম্বল করবে অথবা করতে যাচ্ছে। তবে আমার মনে হয় এই থ্রেশহোল্ড এখনো আসেনি যে ভয় ওদের ফরেন মিনিস্টার অথবা ডিফেন্স মিনিস্টার দেখাচ্ছে, অথবা রাত্রির বেলা আপনি যেটা দেখালেন ওদের ইনফরমেশন মিনিস্টার রাত্রির 2টো থেকে 3টের মধ্যে ওই যে ভয় যে 24 ঘন্টা থেকে 36 ঘন্টার মধ্যে ভারতীয় সেনা এবং বায়ুসেনা অথবা নৌসেনা একটা অ্যাটাক করতে পারে। তো এই ভয়টা যেখানে আছে, ওরা নিউক্লিয়ারের কথা বলছে। হ্যাঁ, নিউক্লিয়ার যাদের দেশে আছে তাদের আরো রেসপন্সিবল হওয়া উচিত এবং রেসপন্সিবলি হিসেবে কথা বলা উচিত। এই আমাদের দেশে এত নিউক্লিয়ার, এটা কোনো রসগোল্লা নয়, এটা কোনো ভীমনাগ অথবা বাঞ্ছারামের রসগোল্লা নয় যে আমাদের এত আছে, এতগুলো আছে। So everyone has to talk very responsibility about when আমরা যখন এই নিউক্লিয়ারের কথা বলছি, দুটো নিউক্লিয়ার দেশ, আমাদের মনে হয় যখন এই কথাগুলো আপনি জানতে পারছেন এবং স্ক্রিনে যেটা আমাদের কাছেও এসছে যে কোথায় কোথায় ওদের আছে এবং আন্ডারগ্রাউন্ড এবং কোন মিসাইলের সঙ্গে কত নিউক্লিয়ার হেড রাখা আছে। তো পাকিস্তানের থেকে ইনফরমেশন লিক হয়েছে, পাকিস্তান নিজেদের চাদরটা আরো ভালো করে বিছিয়ে নি, কারণ ভেতর থেকে কিন্তু ইনফরমেশন চলে আসছে।
একদম আমি এই ইনফরমেশন লিকের জায়গা থেকে আসবো, কারণ পাকিস্তান আর্মির মনোবল ইতিমধ্যে ভেঙেছে, ব্যাপকভাবে গণ ইস্তফা দিচ্ছে, তাদের বিভিন্ন ফাইটার জেট ভেঙে পড়ছে, পাইলটরাও পর্যন্ত লড়তে চাইছে না।
এবং আমাদের
যে কারণে হয়তো যে কথা বলছি যে ডেল্টা পিএমসির সঙ্গে তারা চুক্তিবদ্ধ হতে চলেছে, ইসলামাবাদের রাস্তায় ডেল্টা ফোর্সের যে গোপন লোকজনকে ভাড়াটে সৈনিকদের দেখা যাচ্ছে। আপনি বলছিলেন যে ইনফরমেশন লিক হয়েছে, ইনফরমেশন লিক তো যে আইএসআই সারা বিশ্বে গোয়েন্দাগিরি করে তাদের ইনফরমেশন আমাদের হাতে চলে এসছে। এবং দীপ্তাংশুবাবু, আইএসআইয়ের যে গোপন রিপোর্ট, সেখানে দেখা যাচ্ছে যে একটা সবথেকে বড় তাদের যে রাওয়ালপিন্ডি সেনা সদর, সেখানেই নাকি অ্যাডাল্ট ছবি শ্যুট হতো এবং তাদের রিপোর্টে বলছে, আমরা বলছি না, যে আসিম মুনির তার মধ্যমণি ছিলেন এবং সেগুলোকে ডিলিট করার নির্দেশ দেওয়া হচ্ছে। গুপ্তচর সংস্থা ইতিমধ্যে মুনিরের মোবাইলকে হ্যাক করেছে। কতটা বেআব্রু হচ্ছে পাকিস্তান?
সত্যজিৎ বাবু এবং আপনি এবং দর্শকদের জানাতে যে আমাদের একটা স্পাই স্যাটেলাইট আছে, এটা হয়তো ভারতবর্ষে বহু লোক জানে না, দর্শক যারা দেখছেন জানে না। আমাদের একটা রাইসাইট বলে আছে, RISAT-2, এটা আমাদের স্পাই স্যাটেলাইট। আমাদের কিন্তু কোনো আমেরিকান স্যাটেলাইট, জিপিএস অথবা গ্লোনাস যেটা রাশিয়ান স্যাটেলাইট, আর বিডিইউ যেটা চাইনিজ স্যাটেলাইট, এর ওপর কিন্তু আমাদের ভারতবর্ষ নির্ভর করতে পারে না, দরকার হয় না। আমাদের গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম আছে GNSS, আমরা এর ওপর করি, এবং আমাদের রাইসাইট যে স্পাই স্যাটেলাইট আছে। এইভাবে আপনি যেটা বলেছিলেন যে দুটো জাহাজ পড়ে গেছে, এইটা জাহাজ কিরকম একটা F-16 জাহাজ, অত্যাধুনিক টেকনোলজি জাহাজ, এবং সেই রিভার্স ইঞ্জিনিয়ারিং JF-17 সেটাও একইভাবে তৈরি। সেই দুটো জাহাজের কিন্তু টেকনোলজিক্যাল কোনো প্রবলেম হয়েছিল, জ্যামিং হয়েছিল, আর এই জন্যে এই জাহাজগুলো যদিও পাইলটগুলো ইজেক্ট করেছে। একইভাবে এই যে আপনি বললেন যে লিক হচ্ছে, এটা শুধু লিক এখন শুরু হয়নি, এভরিথিং will be leak. এবং ওদের এই যুদ্ধে ওয়ার জোনে যে কমিউনিকেশন নেটওয়ার্ক থাকে, এইটাকে যদি আমরা ইলেকট্রনিক কাউন্টার মেজার্স বলে অথবা ইলেকট্রনিক কাউন্টার ওয়ারফেয়ার মেজার বলে, এটাকে যদি আমরা বিঘ্ন ঘটিয়ে দিই with our jammer, with our spy satellite, এরা নিজেদের মধ্যে কথা বলতে পারবে না। একটা ট্যাঙ্ক আর একটা ট্যাঙ্ক কোথায় যাচ্ছে দিশেহারা হয়ে যাবে। একটা ফাইটার জেট, ওদের JF-17 আর একটা F-16, তাদের বেসের সঙ্গে কোনো কন্ট্যাক্ট থাকবে না, সেগুলো জ্যাম এবং ভুল ইনফরমেশন আমরা দিয়ে দিতে পারি। তো আমাদের সেই সিস্টেম আছে, আমরা ওয়ার জোনে already we are using that system, jammer already place হয়ে গেছে লাইন অফ কন্ট্রোলে।
একদম আমরা বোঝা যাচ্ছে একদম সঠিক কথা দীপ্তাংশুবাবু বলছেন যে আমাদের স্পাই স্যাটেলাইট রয়েছে এবং বিফোর the hand, ওয়ারের নিয়ম হচ্ছে বিফোর the hand যদি ইনফরমেশন পেয়ে যাই তাহলে আমরা ওয়ারে অনেক এগিয়ে যাব, যে কারণে তাদের প্রত্যেকটা ইনফরমেশন will be leaked. আমরা প্রত্যেকটা ইনফরমেশন পাচ্ছি তাদের সেনা সদর থেকে সব জায়গায়, যে কারণে আমাদের ইন্টেলিজেন্স পাওয়ার পরই ভারতীয় মিডিয়ার হাতেও আসছে এবং সেটা আমরা দর্শকদের দেখাবো যে কতটা বেআব্রু এবং অসহায় অবস্থা পাকিস্তান আর্মির এই মুহূর্তে। প্রত্যেকদিন দেখাবো, প্রত্যেকটা মুহূর্ত আমরা তুলে ধরবো।
একদমই তাই। আজকে জিরো আওয়ার আলোচনা যেহেতু শেষ করতে হবে, দীপ্তাংশুবাবু অনেক ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো সত্যজিৎকেও, আমাদের সঙ্গে নিউজরুম থেকে ছিলেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। এরই পাশাপাশি আপনারাও আমাদের সঙ্গে ছিলেন এবং আছেন, থাকবেনও, কারণ এই প্রত্যেকটা অর্থাৎ শুধুমাত্র প্রত্যাঘাত নিতে শুরু করবার আর একদম এই শুরু প্রত্যাঘাতের শুরু স্টেজেই একদিকে যখন সীমান্ত লঙ্ঘন চুক্তি তারা একদম বিরত থাকছে, সেখান থেকে সরে আসছে, লঙ্ঘন করছে, এবং তার পাশাপাশি সংঘর্ষ বিরতি লঙ্ঘন করবার পাশাপাশি পাকিস্তান যে একটু একটু করে মুখ থুবড়ে পড়ছে সেটাও স্পষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও তাদের কি গতি হয় সেদিকেও নজর থাকবে। জিরো আওয়ার শেষ করছি, আপনাদের নজর থাকুক calcutta news.